আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার দাদু ভাই কোলে তো দেখতে পাচ্ছেন, কথা বলছে, দেখেন আমার সোনা ভাই। তো রান্নাঘরে যাই, আমার বড় যাই রান্না করছে, দেখি কি রান্না করছে আমার রান্নাঘরে। এত সকালে কি রান্না করছেন?
এই যে মাছ ভাত,
মাছ দিয়ে
ফুলকপি, আলু, বেগুন, বড়ি।
এত তাড়াতাড়ি রান্না আজকে?
আজকে আপনারা খাওয়াবো আমি তাই।
ও, আজকে আমাদের সবাই খাওয়াবি।
আপনারা রান্না বন্ধ থাক।
আমার আজ খাওয়াবি। দেখেন এরম যাকে কারোর আছে বলেন তো?
ভাই, ও ভাই,
নাস্তা খাওয়ায় সন্ধ্যায়, সকালে নাস্তা খাওয়ায়, দুপুরে খাওয়ায়।
হ্যাঁ, আরে দাদা নিয়ে বসে রয়েছেন, আর কি করবেন?
আর দাদা কি বসে রয়েছে? আর এখন দাদা, বড় দাদা এখন খাওয়াবি আমারে, তাই না দাদা?
রান্না করে দিচ্ছি আমি। না দাদা, তুমি খালি খোলাই দিয়ে বসে থাকো, তাই না দাদা? ভাই,
আমার সবার আদরের দাদাই দি, বাড়ির সবার আদরের দাদা, এত ঠেকা, ওরে বাবা রে বাবা।
বড় ভাই,
তুমি বড় ভাই হও?
আমার বড় ভাই, আর মিয়া ভাই, ভাইয়া, ভাইয়া, সোনা ভাইয়া।
হ্যাঁ। ফুলকপি, বেগুন, আলু দিয়ে রুই মাছ। আর কি হবে?
আপাতত এখন এটি করবো, হসপিটালে যাবো, গিয়ে একটা কাজ করি, তারপরে আমি খাবো।
ও, কুকুরের কামড়ে লিয়া কথা, কুকুরের কামড়ে সে ওই ঘা ডাবলে সে কাঁচা হয়ে উঠেছে।
উঠে গেল দেখছেন না কামড়াটা, দেখলে আশ্চর্য হয়ে যাচ্ছেন, এত সুন্দর এরকম দাঁড় হয়ে গেছে।
তো এই যে তরকারি রান্না হয়ে গেছে। তো যাই দেখি তরকারি রাখি আবার দেখেন গেল হাসপাতালে। মাহির মামার কুকুরে কামড়াইছে, সে আজকে আবার ডাক্তার দেখানো আছে, তাই গেল নিয়ে। এখন আমার দেখতে মিলে গেল, দেখি এখন। মাছটা একবার দিয়ে গেছিল বসায়।
তো আজকে আমি রান্না করব হচ্ছে ডাল মুসুরের, আর এই যে সিম ভাজি করব, মাছ ভাজি করব। আর সকালে একটা বেগুন দিয়ে সবজি করছি, অবশ্যই আছে সেটা। এই হলো আজকে আমাদের রান্না বান্না। আজকে আমরা মাছ খাবো না, মাছ ভাজিও করবো অবশ্যই। মাছও ধুয়ে রাখছি, এই যে মাছ, এই কয়টা মাছ ভাজি করে দেব। এদিকে ভাত হচ্ছে, এই যে।
গরম তেল
হ্যাঁ, একটু গরম করে। আর সময় কি আজান দিতেছে, গোসল করবো যে চুল।
ওই তেল দিয়ে গোসল করা দেবো। আসিবার খাবার কথা দিয়ে গেলাম, খাইয়া খাতে বললে যে বাইরে যাচ্ছি একটু।
কি বাবু, তো এই যে সিম ভাজি হয়ে গেছে আমার। রান্না করছি, দুপুরে রান্না বান্না শুরু করে দিছি, শুরু অর্ধেক হয়ে যাচ্ছে। আমার চাচি মেলা দিন পরে আইছে, এই যে।
আমি না দেখাইলে কিন্তু আমার।
তো এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি মাসকালাই ডাল চুলাই দিলাম, ডাল রান্না করবো এখন। তো এই যে দুপুরবেলা রান্না বান্না শুরু, মানে শেষের দিকে। আমার দাদিভাই ঘুম থেকে উঠে পড়ছে, বৌমা ছিল এই জায়গায়, উঠে পড়ছে, কান্তি ছিল, চলে গেল ঘরে। তো আমাদের বাড়ির ভিতর কিন্তু এখন রোদ লাগে না, শীতকালে রোদ কম, কিন্তু গরমকালে রোদ বেশি থাকে। মায়ের ঘরেতে মানে রোদ আসতে পারে না, বাইরে যাই গাছের জন্য সব ছায়া হয়ে গেছে এখনই, মানে দুটো বেলার সাথে সাথে ছায়া হয়ে যায়, আর রোদ থাকে না। আমি সিনের দাদি, হ্যালো সিন, আমি সিনের দাদি, সিনের দাদি আমি, হ্যালো সিন।
আব্বু কই? তো এই যে আমরা তিনজন এখন ছাদে যাব। মাহিরের ছাদ বাগানে ফুল লাগাচ্ছে, সেই ফুল দেখতে চল যাই। আচ্ছা, আমার শিনও যাবে, চলো।
হ্যাঁ, দেখতে যে চুল আমার মতো বড় হয়ে গেছে।
এই হ্যাঁ, হাফসার মতন বড় হয়ে গেছে।
দেখতে আমার মতো চুল বড় হয়ে গেছে। কি হয়ে গেল? আমি দেখতে তো সুন্দর ফুল হয়েছে।
তো মাহির এই যে ছাদ বাগান দেখতে আসলাম, এই দেখেন গাঁদা ফুল ফোটা শুরু হয়ে গেছে।
ওই দেখো আরেকটা গাঁদা ফুল।
হ্যাঁ, ওই যে একটা,
আর এই ফুলের নাম যেন কি যেন বলে রে,
এই যে এইগুলাও ফুটবে। এইটি কি ফুল গাছ এটা না?
নয়নতারা।
নয়নতারা ফুল। নয়নতারা ফুল দেখতে আমরা ফুলের বাগানে আসলাম। আমার শিন তো দাদির সাথে খালি ফুলের বাগানে বসে থাকবি না শিন? শিন, তুমি ফুল বাগানে বসে থাকবা। এই যে ভাইয়া, সোনা ভাই, আচ্ছা কথা বল।
ও হাত চাপ দেখ, এটা আপি
না, ফুবু হয়,
খালামুনি খালামুনি হবে না।
ফুবু হয়। দাদির বাড়ি যায় সব ফুবুই হয়, নানির বাড়ি যায় খালা হয়। তো অনেকদিন পরে আজ আবার ছাদে আসলাম। আমাদের বাড়ির পাশে কিন্তু এই বাগানটা দেখেন পরিষ্কার করে ফেলেছে, একদম ফর্সা, একদম প্লট বানায় বিক্রি করছে। এই যে
এই এখানে মামি, মামি
আপনারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন। 20 লাখ টাকা কাঠা চাচ্ছে মনে হয়।
এখানে একই একই। এই দেখো এখানে একে একে
হ্যাঁ,
একে একে। আম্মু, আম্মু পরে তুমি যাও, আমি পরে যাবো না রিহানে বাড়ি, তুমি মিনা বাড়ি যাও। না তুই যা, আর যাবো যাব না।
একটু রোদ্রে দাঁড়াই, গোসল করি, চুল না শুকালে ভালো লাগছে না।
মনে সব থেকে বড়।
তো এই জায়গায় একটু রোদ আছে, তো ভাবছি চুলটা একটু শুকাইনি। এই থাক। কই ভাইয়া, আমার সেন ভাইয়া কই? ও সেন ভাইয়া, সেন ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছ? কথা বলছো না কো? এই যে হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বলো একটু। এখন এইরকম করি না, সামনে ক্যামেরা। বলো বলো
বলো, কি বলবে বলো, তাড়াতাড়ি বলো
বলো বলো। পাগল হয়ে গেছে ওরে বাবা, শান্তি জায়গায় পেরিয়ে গেছো। শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আমার মেলা।
তো এই যে আমার বৌমা কিন্তু আবার আজকে রান্না করতে আসলো।
আজকে গরুর মাংস রান্না হবে, আর ওদিকে আমার ননদ আবার ভাত রান্না করছে। দেখেন শুধু বৌমা না, মেয়েও রান্না করে। সাথে সাথে ভাবির সাথে সাথে ননদের একটু সুনাম করতে হয়।
হ্যাঁ,
আসলে আমার ননদ সুনাম করার এই জিনিস, ঠিক না?
আমার বৌমা সুনাম করা জিনিস, আমার মায়ও সুনাম করা জিনিস। হ্যাঁ, সবাই সুনাম, সবাই কাজ করে।
সবাই কাজ, সবাই ভালো।
দেখে যে কাজ করে, আমার শিনও ভালোবাসে কাজ করা।
কাজ দেখা হেবি পছন্দ করে দাদি।
হ্যাঁ, শিন তো ওরে বাবা
আর বড় দাদি কালকে দেখি শাক ঘুরতে আসে, এরকম করে টাকা টাকা
টাকা রয়েছে। ওই যে চিন, আমার চিন, ওই যে চিন।
কাজ ছাড়া তোমরা দেও বসে থাকলে আরামে।
তো এই যে এদিকে গরু মাংস হচ্ছে, আর ওইদিকে ভাত হচ্ছে।
খুব পছন্দ বুঝছেন কাকি, আপনার শাক ই করা দেখা, শাক ঘাটা দেখা,
এই যে ওমা সরে যাস কে?
পালাই দিন আম্মু আমার উপরে।
তো ভাত হলে পর নামা দেবো, খালি একটু কষা নে ততক্ষণ হয়ে যায়, হয়ে যাক তাড়াতাড়ি রান্না। এই যে আবার জলপাইয়ের আচার হচ্ছে, আর এইদিকে যে আমি পুঁই ফল ভাজি করছি। সকালবেলা নাস্তা, আলু ভর্তা, পটল ভাজি, পুঁই ফল ভাজি, ডিম ভাজি, সব রকমেরটাই আছে। তো চুলাটা কিন্তু নিয়ে আসি, দেখেন অনেক কাজে লেগে যাচ্ছে।
আগে খুব টক খাতে পারতাম, এখন পারিনি কে?
হ্যাঁ,
আগে খুব টক খাতে পারতাম, এখন পারিনি কে? এই বছর প্রথম।
এখন বয়স হয়ে আসছে না। আমি যে জলপাই খাই সিদ্ধ করে খাই, আমার কাঁচাটা খাতে পারি না। সিদ্ধ করলে একটু নরম নরম হয়, লবণ দিয়ে খাতে ভালো লাগে কিন্তু।
ঠিক আছে আম্মু,
হয়েছে।
নাকি একটু টুকরা করবো দিয়ে একটা এরকম করে ভাঙ্গা পারবে না।
ভাত দিলে ছোট হয়ে যাবে।
ও পাতা পাতা সবজিও আম্মু কত ধরনের হয় না। আম্মু হচ্ছে আজকে বাটা মাছ দিয়ে রান্না করবে না? বাটা মাছ দিয়ে হবে না?
হ্যাঁ, বাটা মাছ দিয়ে।
এই দেখেন মাছ দিয়ে হবে। একটু দিয়ে দেবো?
দিলে।
কোন সব কুটুম?
কি গুটুম আসলো, মাছ নিয়ে আসলো না।
ও এই ব্যাপার, কাকির তো আজকে খুশির দিন। পরে
মাছের
ও মা কাকি, এ তো হাসির দেখি কে। ও কাকি বলতেছে কুটুম আসছে, তো এইসব কুটুম কাকি নিব না।
মাছ
সোনালি রঙের মাছ এসেছে দেখেন,
মাছই বলছে, মাছালাই বলছে যে বড় ভাবি বড় ভাবি কি হলো, তাই যে মিষ্টি পাঠাইছে 5 কেজি।
রুই মাছ
তা বলছে এখন মিষ্টি পাঠাইছে, হচ্ছে কুটুম আইছে,
যে দিয়ে গেলাম আর সে নাকি আমার পুকুরে মাছ থাকতো।
কি সুন্দর করে বক্স দিয়ে গেল।
বক্সে ভাই দিলে বলছে নেন। আমি বলছি
ওনার কাজেই মনে হয় দুই বাড়িতে মাছ খালি দেওয়া।
তাহলে আমি এখন মাই কুটুম নেবো না, কুটুম ফেরত নিয়ে যান, কারণ এখন দুপুরবেলা রান্নাতে মাছ কোনে হচ্ছে রাখবো।
কি মাছ দিছে এটা কাকা? রুই মাছ। কাকা মাছ পাঠা দিছে। কাকা এমনই করে মাঝে মধ্যে কাকির সারপ্রাইজ দেয় বক্সে।
গান বলো আচ্ছা, গান বলো,
হ্যাঁ, গজল পাচ্ছে।
গজল পারো? ওরে আল্লাহ, এবার আমি ভিডিও করছি নিয়োগ, মানে ব্যাক পার্ট দিয়ে পিছন পার্ট করছি ভিডিও। ও মানে ওক করতে হবে, ওক ভিডিও করতে হবে। তাই দেখেন আবার ধরলাম। এই পাশে, এই পাশে হাফসা একটা গজল শোনাবি, বলো।
ভালোই লাগলো আমার। আর শোনালাম হয়েছে
কো আবার বলো, শুনিনি তো।
মা গো তোমার মতো পাই না কেহ, আমার
রাগ দেখাচ্ছে দেখেন, এই যে তোমাকে দেখাচ্ছি।